খালি 100 100 করে।
100 সংসার
এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখতে পাচ্ছেন কোথায় আসছি, আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। দেখেন 29তম যে বাণিজ্য মেলাটা আছে সেটাই কিন্তু চলতেছে। তো এর আগে তো চলেই গেছে, এখানে কিন্তু দুইবার হয়েছে মেলা। এটা হলো পূর্বাচলে পড়েছে। এই যে পুরো মেলাটা কিন্তু অনেক সুন্দর, ভর্তি মানুষ। দেখেন কত সুন্দর মানুষ এখানে। আর এখানে সেবয়ের যে ইটা রয়েছে সেটা আমি দেখিয়ে দিব। তো এখানে কিন্তু চলে আসছি। দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলায় কিন্তু আজকে প্রচুর মানুষ আছে। তো আমি এখানে সেবয় আছে, সেবয়ের যে আইসক্রিম প্যাভিলিয়নটা আছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওর সাথে থাকবেন, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না। বা সেবয়ের সাথে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আর এখানে কিন্তু অনেক প্যাভিলিয়ন আছে, দেখতে পাচ্ছেন অনেক প্যাভিলিয়ন আছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই সাথে থাকবেন। তো বাইরে চিনেন তো, দেখছেনই তো।
সংসার 100 100
হ্যাঁ, এই যে 100, যা নেবেন 100 করে। এই যে কত সুন্দর সুন্দর কাপ রয়েছে এটার মধ্যে। আর ভাইয়া তো আছেই। আর এই ভাইয়া তো একের একটা ম্যান, খালি 100, সারাদিন 100।
100 100 100। সংসার ভাই নিলে ভাবি খুশি, সংসার থাকবে হাসি খুশি।
আই সংসার, হ্যাঁ আই হ্যাঁ
বন্ধু আমার এ ডায়লগ দাও।
ভাই পারে। এই যে বন্ধু আপনার
100 100 100
100। ওকে, দেখতে পাচ্ছেন নতুন সংসারের পাশে দেখেন এই যে কুকারিজ আইটেম সব। বাবা কি 150?
150 100
এই যে ব্যাগ পাবেন, সব ব্যাগ, সব ব্যাগ, ভাইয়ের কাছে সব ব্যাগ আছে।
করে 150 150 করে 150 150 150।
150 করে, খালি 150।
150 150 150। আজকের এই দিনে চলবে
120, 120, 120 করে সব। বাচ্চা খেলার না, ওই যে খেলনা আছে এখানে সব 120 টাকা করে। আপনারা চাইলে কিন্তু এই যে খালি 150 করে, 150 করে, 150, 150 করে ব্যাগ নিতে পারবেন এখান থেকে। আর এই যে সেট আছে, চামিচ সেট 100 করে, এগুলো সব 100 টাকা করে, সব 100 টাকা করে। এই যে সংসারের যত জিনিসপত্র লাগে তা আপনারা এখান থেকে নিতে পারেন। এই যে কুকারিজ আইটেম, সংসারের জিনিসপত্র, সংসারের যা যাবতীয় জিনিসপত্র এখান থেকে নিতে পারবেন আপনারা। মেলায় সব কম প্রাইস আছে, ডিসকাউন্ট চলতেছে এই সময়। মিয়াকোতে, মিয়াকো স্টল, মিয়াকো নূর ইন্টারন্যাশনাল সব কিছু বানানোর সিস্টেম আছে ওনাদের কাছে, প্যাকেজ আছে। প্যাকেজ কত ভাইয়া আপকা? প্যাকেজ কত এগুলো?
দেখেন কিভাবে সব গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, খুব সহজে সবকিছু কাটতে পারবে। এরকম একটা প্যাকেজ নিয়ে নিতে হবে। এক এক কত স্টল আছে এখানে, অবশ্যই একবার ঘুরে যাবেন এসে, কষ্ট হইব আসতে, কিন্তু আসতে তো হবে, বাণিজ্য মেলা বলে কথা। আন্তর্জাতিক বাণিজ্য মেলা।
আমার বাড়ির থেকে উঠলে।
যারা নুডলস পছন্দ করেন তারা এই প্যাভিলিয়নে তো অবশ্যই আসবেন। এই যে তাদের সব নুডলস কালেকশন। এই যে পাকিস্তানের আরেকটা স্টল, খুব সুন্দর সুন্দর ব্যাগ, চাল সবকিছু পাওয়া যায়। জুতার কালেকশনগুলো দেখেন, কত সুন্দর জুতার কালেকশন আছে। আর ট্রে এগুলা কত করে ভাই? ট্রে এগুলো
এক একটা এক এক।
ও এক একটা এক এক রেট।
এটা হচ্ছে 250 টাকা, আগে ছিল 340 টাকা, এখন হচ্ছে 250 টাকা।
আগে 340 টাকা ছিল, এখন 250 টাকার মধ্যে পাচ্ছেন। এই যে কত সুন্দর, এগুলো অনেক মজবুত আছে।
এটা হচ্ছে 410 টাকা আগে ছিল, আর এখন হচ্ছে 310 টাকা। মজবুত, হেভি।
যাক, এই যে এই শোরুমে অবশ্যই এসে পড়বেন যদি ট্রে এগুলো লাগে। ভালো ভালো কালেকশন ভাইয়ের কাছে আছে, প্রাইস রেঞ্জও খুব রিজনেবল। এটা হলো আরেকটা শালের দোকান। এই দেখেন পুরো মেলাটা কিন্তু ভরে মানুষজন আছে, ভালো মানুষজন আসছে এবার। ঠিক আছে, এটা কি সাজাইছে দেখি একটু আসে। এটা রয়েছে দিল্লি অ্যালুমিনিয়াম। দিল্লি অ্যালুমিনিয়ামে কি কি আছে? হান্ডি পাতিল, সংসারের যাবতীয় জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। বাচ্চাদের জন্য সব চকলেট কালেকশন। এই চায়না একটা প্যাভিলিয়ন আছে, চায়না সবকিছু পাওয়া যায়। চায়না গ্লাস আছে, সানগ্লাস, ঘড়ি আছে।
সো সানগ্লাস কালেকশন, চায়নাদের জিনিস বড় ভাইদের, এই যে দেখেন সব চায়না কালেকশন এগুলো। এই যে ফ্যান আছে, এটা লাইট সিস্টেম, সব অনেক ঘড়িও আছে
এটা হচ্ছে উইথ কন্ডিশনার, কন্ডিশনার ছাড়া। প্লিজ ছবি না তুললে ভালো হয়।
এই যাবেন হুশ।
দেখতে পাচ্ছেন। সবার যে ফেভারিট আমটা আছে, এই যে এই আমটাই তো মেইন। এই যে হাত কোথায় তার, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে তো সেবাই স্টলটা, আরো প্যাভিলিয়ন আছে, সেবাই প্যাভিলিয়নটা, ব্যালেন্ডারগুলো দেখেন, ব্যালেন্ডারগুলো রাখছে এখানে সুন্দরভাবে। সংসারের যাবতীয় জিনিসপত্র এখানেও কিন্তু আছে, হটপটগুলো, ইলেকট্রনিক চুলা দেখেন কিয়াম। তো ডেকোরেশন চলতেছে, এখনো ভালো করে হয়নি, কমপ্লিট হয়নি। তো আমরা একটু এটাতে যাই দেখি কি কি আছে এটাতে। পাট, সব পাট কালেকশন, মানে পাটের ঝাড়ু, সব ধরনের চুড়ি টুড়ি আছে। এই যে ব্যাগও আছে এখানে, কত সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে ডায়মন্ডের দোকানটাও এখানে দিয়েছে, ডায়মন্ড। এটা লওনা লেগা ইন্টারন্যাশনাল দেখেন ট্রেড ফেয়ার, ট্রেড ফেয়ার। মানুষ আস্তে আস্তে খালি হয়ে যাচ্ছে, আর সব তো দেখিয়ে দিলাম আপনাদের। দেখেন অনেক সুন্দর।
এই ডেপথ বেশি হওয়ায় পানির ছিটা গায়ে আসে না, শব্দও হয় না।
Welding free modern designer singular everything stainless.